আসসালামু আলাইকুম। প্রথমে বলবো, তোমরা যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে যারা অনার্স ভর্তির আবেদন করেছো এবং যারা প্রথম সেকেন্ড মেরিটে চান্স পাওনি, তোমাদের এখন প্রথম রিলিজ স্লিপে আবেদন করতে হবে। তো তোমাদের এই প্রথম রিলিজ স্লিপে আবেদন করার পরে সেইখানে চান্স পাওয়ার জন্য তোমাদের ন্যূনতম জিপিএ কত লাগবে, অর্থাৎ কত জিপিএ হলে তুমি প্রথম রিলিজ স্লিপে চান্স পাবে এবং তোমাদের এই প্রথম রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম কখন শুরু হবে, এই দুইটা বিষয় নিয়ে ইন ডিটেলস আজকে এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে সব কিছু ইজিলি বোঝার জন্য। আর পরবর্তী তোমাদের অনার্স ডিগ্রি ভর্তির আপডেট গাইডলাইন এবং পরীক্ষার সাজেশনগুলো পেতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবা, আমরা তোমাদের সাহায্য করার জন্য অবশ্যই অবশ্যই চেষ্টা করব। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো তোমরা অনেকেই প্রশ্ন করেছো যে তোমাদের প্রথম রিলিজ স্লিপ কি, তোমাদের প্রথম রিলিজ স্লিপ কি, এই বিষয়টি বোঝানোর জন্য তোমাদের তোমরা স্ক্রিনে দেখতে পারছো তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি কার্যক্রম হয়ে থাকে পাঁচ ধাপে। প্রথম মেধা তালিকা, দ্বিতীয় মেধা তালিকা, তারপর তোমাদের কোটায় মেধা তালিকা, তারপর প্রথম রিলিজ স্লিপ। তো তোমরা যে প্রথম একটা কলেজে আবেদন করেছো, প্রথম আবেদন করার ক্ষেত্রে তোমাদের রেজাল্ট দিবে তিনটা, ঠিক আছে? First merit list, second merit list. তো তোমাদের সেকেন্ড মেরিট লিস্টে কিন্তু ভর্তি কার্যক্রম চলমান। দেন তোমাদের দিবে হলো কোটা মেরিট লিস্ট, অর্থাৎ যারা মুক্তিযোদ্ধা, আদিবাসী, প্রতিবন্ধী এইসব কোটা দিয়ে যারা বিশেষ কোটায় অ্যাপ্লাই করেছো তাদের রেজাল্ট দিবে। দেওয়ার পরে যারা এই তিনটার ভিতরে চান্স পাবে না তাদেরকে আবেদন করতে হবে প্রথম রিলিজ স্লিপে। প্রথম রিলিজ স্লিপ মানে তোমাদের একসাথে তোমাদের পাঁচটা কলেজে অ্যাপ্লাই করা, পাঁচটা কলেজে আবেদন করা, ঠিক আছে? পাঁচটা কলেজে তুমি একাধিক সাবজেক্ট চয়েস করে পাঁচটা কলেজে আবেদন করতে পারবে। এটা হলো তোমাদের প্রথম রিলিজ স্লিপ, ঠিক আছে? তো তোমাদের প্রথম রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম করার পরে যখন আবেদন কার্যক্রম শেষ হবে, চান্স পাওয়ার জন্য তোমাদের ন্যূনতম জিপিএ কত লাগবে? তো তোমরা জানো যে তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কলেজগুলো রয়েছে সেই কলেজগুলো কিন্তু তিনটা পর্যায়ে হয়ে থাকে। একটা হলো ডিভিশন পর্যায়ে অর্থাৎ বিভাগীয় পর্যায়ে, আর একটা হলো ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলা পর্যায়ে, আর একটা হলো উপজেলা পর্যায়ে, ঠিক আছে? তো তোমাদের এই তিনটা সেকশনে মানে তিনটা পর্যায়ে তোমাদের চান্স পাওয়ার জন্য জিপিএর পরিমাণ আলাদা আলাদা হতে হবে, কারণ তিনটা পর্যায়ে কলেজগুলোর ডিম্যান্ড কিন্তু মানে এক হবে না, ঠিক আছে? সবগুলোর ভিতরে তারতম্য থাকবে, পার্থক্য থাকবে। তো তোমাদের যারা আর্টসের স্টুডেন্ট অর্থাৎ যারা মানবিকের শিক্ষার্থী, তোমাদের ডিভিশন অর্থাৎ বিভাগীয় পর্যায়ে চান্স পাওয়ার জন্য ন্যূনতম জিপিএ এইট পয়েন্ট থেকে নাইন পয়েন্ট ফাইভ জিরোর ভিতরে থাকতে হবে। এইট পয়েন্টের নিচে জিপিএ হলে তোমাদের ডিভিশন অর্থাৎ বিভাগীয় পর্যায়ে চান্স পাওয়ার পসিবিলিটি অনেকটাই কম থাকবে, ঠিক আছে?
কারণ তোমাদের প্রথম রিলিজ স্লিপে দেখা যাবে প্রায় প্রত্যেকটা কলেজেরই বিশ থেকে পঁচিশ পার্সেন্ট সিট ফাঁকা থাকবে, ঠিক আছে, আসন ফাঁকা থাকবে, বিশ থেকে পঁচিশ পার্সেন্ট আসন ফাঁকা থাকবে। তো সেইখানে চান্স পাওয়ার জন্য অবশ্যই তোমাদের জিপিএর পরিমাণ বেশি লাগবে, কারণ তোমার মতো অনেক শিক্ষার্থী রয়েছে যারা এখনও চান্স পায়নি, তারাও অ্যাপ্লাই করবে, ঠিক আছে। তো তোমাদের জি ডিভিশন পর্যায়ে জিপিএর পরিমাণ এইট পয়েন্ট থেকে নাইন পয়েন্ট ফাইভ জিরোর ভিতর থাকতে হবে, তাহলে তোমরা একজন মানবিকের শিক্ষার্থী হয়ে দেখা যাবে তোমরা চান্স পেয়ে যাবে। আর যারা ডিস্ট্রিক্ট পর্যায়ে অ্যাপ্লাই করবে অর্থাৎ জেলা পর্যায়ে, তাদের জিপিএ লাগবে সেভেন পয়েন্ট থেকে নাইন পয়েন্টের ভিতরে, তাহলে তোমরা একজন মানবিকের শিক্ষার্থী হয়ে চান্স পাওয়ার সম্ভাবনা থাকবে অনেকটাই। আর যারা উপজেলা পর্যায়ে অর্থাৎ থানা পর্যায়ে যারা আবেদন করবে তাদের জিপিএ লাগবে সিক্স পয়েন্ট সেভেন জিরো থেকে eight point five zero. Six point seven জিরোর নিচে যাদের জিপিএ রয়েছে তারা কখনোই সরকারি কলেজে চান্স পাবে না, তাদেরকে বেসরকারি কলেজে অ্যাপ্লাই করতে হবে। তাহলে তোমাদের এই প্রথম রিলিজ স্লিপে আবেদন কার্যক্রমে তোমাদের চান্স হয়ে যাবে এবং তোমাদের একটা বছর গ্যাপ যাবে না, ঠিক আছে। আর যদি সরকারি কলেজে অ্যাপ্লাই করতে যাও six point seven zero seven zero G P A নিচে নিয়ে, তাহলে দেখা যাবে তোমাদের প্রথম রিলিজ স্লিপ চান্স হবে না, প্লাস তোমাদের একটা বছর গ্যাপ দিতে হবে, ঠিক আছে। তো যারা কমার্সের স্টুডেন্ট তাদের ক্ষেত্রে যদি বলি তাহলে ডিভিশন পর্যায়ে তাদের জিপিএ লাগবে এইট পয়েন্ট থেকে নাইন পয়েন্ট ফাইভ জিরোর ভিতরে, ডিস্ট্রিক্ট পর্যায়ে লাগবে সেভেন পয়েন্ট টু জিরো থেকে নাইন পয়েন্ট, উপজেলা পর্যায়ে লাগবে সেভেন পয়েন্ট থেকে নাইন পয়েন্ট ফাইভ জিরো, ঠিক আছে। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এই জিপিএগুলো, মানে এই জিপিএ রেঞ্জগুলো তোমাদের থাকলে তোমাদের চান্স পাওয়ার পসিবিলিটি অনেকটা বেশি থাকবে। আর কমার্সের যারা স্টুডেন্ট তাদের ক্ষেত্রে একটা সুখবর, সেটা হলো তোমাদের বাংলাদেশে কিন্তু দেখা গেছে তোমাদের কমার্সের স্টুডেন্ট কম, সায়েন্স এবং আর্টসের স্টুডেন্ট সবথেকে বেশি, যার জন্য তোমাদের যারা কমার্সের স্টুডেন্ট তাদের চান্স পাওয়ার পসিবিলিটি প্রায় সব কলেজে বেশি থাকে, ঠিক আছে। তো তোমরা যদি দেখা যায় জিপিএর পরিমাণ রেঞ্জ যদি মোটামুটি থাকে এবং তোমরা যদি সরকারি কলেজে আবেদন করো তাহলে তোমাদের চান্স পাওয়ার পসিবিলিটি অনেকটা বেশি থাকবে। তো এখন আসি সায়েন্সের স্টুডেন্ট অর্থাৎ যারা বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী তাদের ক্ষেত্রে তাদের ক্ষেত্রে ডিভিশন পর্যায়ে G P A nine point five জিরোর ভিতর থাকতে হবে, মানে তার উপর থাকতে হবে, nine point five zero up থাকতে হবে, এবং ডিস্ট্রিক্ট পর্যায়ে এইট পয়েন্ট ফাইভ জিরো থেকে টেন পয়েন্ট, ঠিক আছে। উপজেলা পর্যায়ে আমাদের সেভেন পয়েন্ট এইট জিরো থেকে নাইন পয়েন্ট এইট জিরো। স্ক্রিনে দেওয়া এই জিপিএ রেঞ্জগুলো থাকলে তোমাদের চান্স পাওয়ার পসিবিলিটি অনেকটাই বেশি থাকবে। এই জিপিএ রেঞ্জগুলো হলেই তোমাদের চান্স পাওয়ার পসিবিলিটি অনেকটাই অনেকটাই বেশি থাকবে, ঠিক আছে। তো এখন শেয়ার করে তোমাদের আবেদন কার্যক্রম কখন শুরু হবে। তোমাদের সেকেন্ড মেরিট লিস্টের আবেদন কার্যক্রম শেষ হয়, মানে রেজাল্ট কার্যক্রম, রেজাল্ট দেওয়ার কার্যক্রম আগামী আঠারো তারিখে রেজাল্ট দিয়েছে এবং ভর্তি কার্যক্রম আগামী সাত তারিখ পর্যন্ত চলবে। ভর্তি কার্যক্রমের টোটাল এ টু জেড তোমাদের কার্যক্রম চলবে আগামী মে মাসের সাত তারিখ পর্যন্ত। এবং এই সাত তারিখের পরে গিয়ে তোমাদের দিবে হলো কোটায় মেধা মেধা তালিকার রেজাল্ট, অর্থাৎ কোটায় মেরিটের রেজাল্ট, যারা বিশেষ কোটায় যারা আবেদন করেছিল তাদের রেজাল্ট। তো তাদের ভর্তি কার্যক্রম দেখা যাবে দশ থেকে বারো দিনটা চলবে। দেখা যাবে তোমাদের এই প্রথম রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম আগামী মে মাসের শেষে, ঠিক আছে, মে মাসের শেষ সপ্তাহে তোমাদের আবেদন কার্যক্রম শুরু হওয়ার প্রবল একটি সম্ভাবনা রয়েছে। আর যদি তোমাদের শেষ সপ্তাহে মে মাসের শেষ সপ্তাহে না হয় তাহলে তোমাদের জুন মাসের প্রথম সপ্তাহে অর্থাৎ এক দুই তিন তারিখের ভিতরে তোমাদের আবেদন কার্যক্রম শুরু হয়ে যাবে এবং তোমাদের আবেদন কার্যক্রম শুরু হওয়ার একদিন থেকে দুদিন আগে তোমাদের একটা নোটিশ দিবে যে তোমাদের প্রথম রিলিজ স্লিপে যারা যারা আবেদন করবা তারা এই তারিখ হইতে তোমরা আবেদন করতে পারবা, ঠিক আছে, একটা নোটিশ তারা দিয়ে দিবে। তো এটা ছিল মূলত ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে দিবা। আর পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তির আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় ভিডিওর কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা। তো আজকের মতো আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।